নমস্কার, আজকে তুলা রাশিকে নিয়ে বলবো। তুলা রাশির ক্ষেত্রে রাশির অধিপতি শুক্রের রাশি পরিবর্তন হচ্ছে, অবস্থান করবে কেন্দ্রে চতুর্থ ঘরে মিত্র রাশিতে, যেটা হচ্ছে মকর রাশি। তো শুক্রের এই পরিবর্তন তুলা রাশির ক্ষেত্রে কীরকম হবে? রাশির অধিপতি কেন্দ্রে অবস্থান করছে, কোন দিক থেকে তুলা রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো আজকের আলোচনাতে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত পুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। তুলা রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছে শুক্র। তুলা রাশিটি হচ্ছে শুক্রের মূল ত্রিকোণ রাশি এবং বৃষ রাশি হচ্ছে শুক্রেরই রাশি, যেটা হচ্ছে অষ্টম ঘর তুলা রাশির ক্ষেত্রে। বৃষ রাশি হচ্ছে সাধারণ রাশি। এবার অবস্থান করবে হচ্ছে চতুর্থ ঘরে। তো সুখের ঘরে অবস্থান এবং কর্মের ঘরে দৃষ্টি শুক্রের। তো শুক্র তো হচ্ছে সব থেকে শুভগ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে। দেবগুরু বৃহস্পতি আর শুক্র সব থেকে শুভগ্রহ হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, আচার্যের ভূমিকা পালন করে। শুক্র হচ্ছে কি সুখের কারক, শুক্র হচ্ছে ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তির কারক, আকর্ষণের কারক, প্রতিভার কারক, সুখের মানে সুখ বৃদ্ধি হয়ে যায় এক কথায় বলতে গেলে। তো যাই হোক, শুক্রের এই পরিবর্তন অনেক দিক থেকে ভালো হবে এই তুলা রাশির। বছরের শুরুতেই শুভ পরিবর্তন, রাশির অধিপতির কেন্দ্রে অবস্থান, চারিদিক থেকে একটা উন্নতির যোগ থাকছে এই তুলা রাশির এবং গ্রহদের অবস্থান সেরকমই বলছে। কারণ এই চতুর্থ ঘর যখনই শুক্র রাশি পরিবর্তন করবে, তার দু তিন দিনের মাথায় একদম চারটি গ্রহ এসে কিন্তু অবস্থান করবে এই চতুর্থ ঘরে। চতুর্থ ঘরটা অ্যাক্টিভ হচ্ছে, তার সাথে একদম যে সপ্তম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, সেই কর্মের ঘর কিন্তু তুলা রাশির ক্ষেত্রে একদম ফাটাফাটি জায়গা হচ্ছে। অর্থাৎ চতুর্থ সুখ আর কর্ম, এই দুটো কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে এই শুক্রের এই পরিবর্তন। এবং সব থেকে বড় খেলা খেলছে তো দেবগুরু বৃহস্পতি, কারণ দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে, রাশির উপর দৃষ্টি থাকছে, রাশির উপর দৃষ্টি থাকছে, নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তো শুক্রের মূল ত্রিকোণ রাশিকেও দেখছে দেবগুরু বৃহস্পতি, আবার দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজেরও মূল ত্রিকোণ রাশিকে দেখছে ধনু রাশিকে, আবার দেখছে শুক্রের মানে এই তুলা রাশির সব থেকে মেন গ্রহ যে শনি, তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে, আর কুম্ভ রাশিতে অবস্থান করছে কিন্তু আবার রাহু। আর এদিকে শনিও কিন্তু একটা ভালো পজিশনে রয়েছে, দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে এবং যে নক্ষত্র সেই নক্ষত্রও থাকছে পূর্বা ভাদ্রপদে, এবং এই মাসেই আবার কুড়ি তারিখে শনিও নক্ষত্র পরিবর্তন করে দেবে। অর্থাৎ একাধিক দিক থেকে, চারিদিক থেকে একটা ভালো গ্রহের বলয় তৈরি হয়েছে এই তুলা রাশির ক্ষেত্রে, যেটা কিন্তু একটা ভালো দিক, একটা ভালো সংকেত কিন্তু উঠে আসছে এই তুলা রাশির। হ্যাঁ, তবে সবাই যে সমান ফল পাবে সেটাও না, অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে অনেক গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে যে আপনার কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্রের কী প্রভাব রয়েছে, এমন কোন উপাচার রয়েছে যেটা যেটা করলে জীবনে বিভিন্ন রকম পরিবর্তন আসবে, সুখ শান্তির নাগাল পাওয়া যাবে, এগুলো জিনিস কিন্তু একটা জ্যোতিষী বলতে হবে। তো যাই হোক, শুক্রের পরিবর্তন চারিদিক থেকে উন্নতির জোয়ার। শুক্রের যে পরিবর্তন হচ্ছে, শুক্র জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে একদম ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত থাকবে একদম এই চতুর্থ ঘরে, তারপরে আবার পুনরায় রাশি পরিবর্তন করবে। এবং এই অবস্থাতে শুক্র কিন্তু তিনটি নক্ষত্রে অবস্থান করবে, সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে কোন নক্ষত্র? উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রে কুড়ি তারিখ পর্যন্ত থাকবে সূর্যের নক্ষত্র, তারপরে শ্রবণা নক্ষত্রে চলে আসবে, শ্রবণা নক্ষত্রে একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে চলে আসবে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্রে এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত থাকবে। এবার শুক্রের ক্ষেত্রে কিন্তু এই তিনটি গ্রহ কিন্তু বিশেষ প্রাধান্য রাখে, কারণ উত্তরাষাঢ়া নক্ষত্র মানে সূর্য, সূর্য হচ্ছে লাভের ঘরের অধিপতি, সেরকম চন্দ্রমা, চন্দ্রমার নক্ষত্র শ্রবণা, তো শ্রবণা নক্ষত্রের অধিপতি চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি। আর এদিকে হচ্ছে মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র হচ্ছে কি ধনিষ্ঠা, তো ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে কি সপ্তমপতি, সেরকম হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি। একসময় আবার চতুর্থ ঘরে অবস্থান করবে এবং নিজের ঘরেও দৃষ্টি থাকবে, ভালো অবস্থান হতে যাচ্ছে প্রত্যেকটি গ্রহের। শুক্রের এই পরিবর্তন এবং অন্যান্য গ্রহদের যে অবস্থান, এটাতে কিন্তু অনেক কিছু একটা ভালো দিক সংকেত উঠে আসছে এই তুলা রাশি। তো যাই হোক, সবার প্রথমে উত্তরাষাঢ়া নক্ষত্রকে নিয়ে বলবো। উত্তরাষাঢ়া নক্ষত্র তেরো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং এই সময়কালে আবার পনেরো তারিখে চলে আসবে হচ্ছে সূর্যও চলে আসবে চতুর্থ ঘরে পনেরো তারিখে, আবার মঙ্গলও ঢুকে যাচ্ছে ষোলো তারিখে, আবার বুধও ঢুকে যাচ্ছে হচ্ছে আঠারো তারিখে। চারটি চতুর্গ্রহ যোগ কিন্তু চলে হয়ে যাবে। তো সেগুলো গ্রহ নিয়ে পরে বলবো। কিন্তু শুক্রের এই যে পরিবর্তনটা হতে যাচ্ছে চতুর্থ ঘরে এবং সূর্যের নক্ষত্র, সূর্য হচ্ছে লাভের ঘরের অধিপতি, অর্থাৎ এই সময়কালে বহু রকম সরকারি দিক থেকে লাভবান হতে যাচ্ছে এই তুলা রাশি। যেগুলো কাজ হয়তো কোনো পড়েছিল পেন্ডিং, সেই কাজগুলো থেকে বিশেষভাবে লাভবান হবে। কারণ সূর্য কিন্তু থাকছে কোথায়? সূর্য এই সময়কালে যে মুহূর্তে শুক্র রাশি পরিবর্তন করছে, শুক্র সূর্য কিন্তু থাকছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে এবং সূর্য অবস্থান করছে একদম তৃতীয় ঘরে, যেটা হচ্ছে ডকুমেন্টেন্সি, কাগজপত্র। আর সূর্য শুক্র অবস্থান করছে চতুর্থ ঘরে, ভূমি সংক্রান্ত বিভিন্ন রকম কাজ হওয়ার সম্ভাবনা থাকবে, যে কোনো টেন্ডার জনিত কাজ, কারণ কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে, যে সরকারকে হয়তো কোনো জায়গায় মাল সাপ্লাই দিচ্ছেন, তার কোনো টেন্ডার এক্সটেনশন হয়ে যাওয়া বা কোনো টেন্ডারের টাকা পয়সা যেটা আটকে ছিল সেই জিনিসগুলো হয়ে যাওয়া, পেয়ে যাওয়া, কিংবা কোনো রকম প্রজেক্টের বড় প্রজেক্টের আশায় ছিল যেটা হচ্ছিল না, বহু সমস্যা হচ্ছিল সেই জায়গায়, কারণ সুখের ঘরে অবস্থান করছে শুক্র এবং এই নক্ষত্রে, এবং নক্ষত্রের অধিপতি হচ্ছে কে, যে সূর্যদেব লাভের ঘরের অধিপতি, অর্থাৎ জীবনে কিন্তু লাভ আসার প্রবল সম্ভাবনা থাকছে এই তুলা রাশির, কারণ গুরুর দৃষ্টি থাকছে, গুরুর দৃষ্টি থাকছে যে তৃতীয় ঘর, তৃতীয় ঘরেই কিন্তু এই মুহূর্তে সূর্য অবস্থান করছে, সূর্যের নক্ষত্রে শুক্র এই অবস্থান হেভি অবস্থান হতে যাচ্ছে এই শুক্রের এই চতুর্থ ঘরে। সুখ বৃদ্ধি হবে বিভিন্ন দিক থেকে, যে জায়গা জমি সংক্রান্ত কাজের দিক থেকে হোক বা রাজনীতির কাজের দিক থেকে হোক, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা নিজেদের প্রতিভা, নিজেদের গুণ, নিজেদের আকর্ষণের ক্ষমতার দ্বারা কিন্তু সমাজকে বিশেষভাবে এখানে প্রতিফলন মানে সমাজকে আকর্ষণ করবে এবং একটা দিকে নিয়ে আসতে পারবে এবং দায়িত্ব কর্ম সমস্ত কিছু কিন্তু বৃদ্ধি পাবে এই সময়কালে এই সূর্যের নক্ষত্রে। মানে সরকারি নিজের দায়িত্ব কর্তব্যকে পূরণ করতে পারবে সরকারি বেসরকারি ক্ষেত্রে, এবং সেটাও কিন্তু তাদের জন্য শ্রেষ্ঠ সময় হবে। সেরকম ব্যবসা ক্ষেত্রেও যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো কোনো কাঁচামাল ব্যবসা হোক বা কোনো প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতেও কিন্তু যথেষ্ট ভালো। অর্থাৎ কর্মক্ষেত্রে তুলা রাশি যে পরিশ্রম করবে, যে পরাক্রম করবে, সেটা কিন্তু একটা ভালো উন্নতির সময় নিয়ে আসতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে এই সূর্যের নক্ষত্রে। তো সূর্যের নক্ষত্র উত্তরাষাঢ়া, তবে কি উত্তরাষাঢ়া নক্ষত্রে মাইনাস দিকটা হচ্ছে কি, যে কারোর সাথে বোঝাপড়া কিন্তু সহজে হয় না চট করে, যে কোথাও কোনো গন্ডগোল অশান্তি হলো তো মনে পড়ে যাবে যদি শান্তি বার্তা নিয়ে যায় যে ঠিক আছে ভাই মিউচুয়াল করে নে, এগুলোর দিক থেকে কিন্তু সাবধান, গন্ডগোল অশান্তি থেকে কিন্তু সাবধান। গন্ডগোল অশান্তি যদি হয় এবং তার মিউচুয়াল যদি করতে চায় যে ভাই গন্ডগোল অশান্তি হয়েছে নিজেদের মধ্যে কোনো ব্যাপার না, এখানটাতে হয়ে যাবে গন্ডগোল, হবে না কিন্তু, এটা কিন্তু নিয়ে চলে যাবে আর অন্যদিকে, কিন্তু অশান্তি মানে অন্যদিকে নিয়ে চলে যাবে, প্রশাসন লেভেলে নিয়ে চলে যাবে।
কারণ মনে পড়ে যাবে চট করে যে আপনি তো আমার সাথে এরকম ব্যবহার করছিলেন। তো এইগুলো জিনিস কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান। আর শ্রবণা নক্ষত্রে যখন আসবে আবার, তখন আবার ধামধাম করে উন্নতি হতে থাকবে তুলা রাশি। কারণ শ্রবণা নক্ষত্র হচ্ছে চন্দ্রমার নক্ষত্র, আর চন্দ্রমার রাশিতে কিন্তু এই শুক্রই যায় সুখের ঘর এবং লাভের ঘরের অধিপতি। তো চন্দ্রমার নক্ষত্রেই অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, শুক্র চতুর্থ ঘরে অবস্থান করবে। চন্দ্রমাকে মায়ের কারক বলা হয়, আর চন্দ্রমার ঘরে আবার দৃষ্টি দিচ্ছে, সেটা হচ্ছে কর্কট রাশি, যেটা হচ্ছে কর্মের ঘর। হ্যাঁ, কর্মের ঘরে কিছুটা হলেও কিন্তু মানে আগা পিছা হবে, যে কোনো কাজ হতে হয়তো এগিয়ে গেল, আবার দুদিন একটু পিছিয়ে গেল, তারপর আবার হচ্ছে, এইরকম হতে পারে, কিন্তু কর্মের সাকসেস পাবে, এটা ঠিক কিন্তু। কারণ চন্দ্রমা কিন্তু উঠা আর নামা করে, কোনো সময় বাড়ে আর কোনো সময় কিন্তু কমে। তো সেই জিনিসটা কিন্তু কর্মক্ষেত্রে থাকছে, কিন্তু কর্মে উন্নতি থাকছে এই সময়কালে। এবং এই সময়কালে প্রায় সমস্ত গ্রহেরই পরিবর্তন হয়ে যাচ্ছে, শুধু রাহু আর কেতুকে বাদ দিয়ে। কারণ সূর্য অবস্থান করে নেবে রাশি পরিবর্তন, মঙ্গল রাশি পরিবর্তন করবে, বুধ রাশি পরিবর্তন করে নেবে, চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে এবং চতুর্গ্রহে কিন্তু যোগের দ্বারা এই চতুর্থ ঘরে তৈরি হচ্ছে, যেরকম লক্ষ্মীনারায়ণ যোগ, সেরকম সূর্য সূর্য বুধের জুতিতে বুধাদিত্য যোগ, চন্দ্রমঙ্গলের জুতি তৈরি হয়ে যাচ্ছে, চন্দ্র মঙ্গল বলছে শুক্র মঙ্গলের জুতি তৈরি হচ্ছে। আবার ওদিকে শনি আবার অবস্থান করছে, শনির নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে কুড়ি কুড়ি তারিখে নিজের নক্ষত্র অবস্থান করবে। তো ষষ্ঠ ঘর থেকেও তো কর্মের ঘরে বিচার করা হয়, তো বিভিন্ন রকম দিক কিন্তু কর্মের দিক থেকে বিশেষ উন্নতির যোগ থাকছে তুলা রাশির। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা নিজের গুণের দ্বারা প্রশংসিত হবে এই সময়কালে। কর্মক্ষেত্রে মানসিক স্থিতিটা যথেষ্ট ভালো হবে, সুখের নাগাল পাবে। তবে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, কিছু না কিছু একটু ভেজালও থাকবে, যেরকম মায়ের সাথে বা পিতার সাথে কিছুটা হলেও অশান্তি হলেও সেই জায়গাগুলো যথেষ্ট আবার ভালোও হবে, সেই জায়গাগুলো ভালো হবে। প্রত্যেকটা ফ্যামিলিতেই কম বেশি থাকে, তো যেগুলো গন্ডগোল অশান্তি হচ্ছিলো সেগুলো যেরকম একটা নর্মাল জায়গায় আসবে। তো ফেস তো কিছুটা হলেও করতে হবে তুলা রাশিকে, চতুর্গ্রহী যোগ চতুর্থ ঘরে কিছুটা হলেও কলস থাকবে, কিন্তু ফেস হলেও সেই জায়গাটা নর্মাল পরিস্থিতিতে আসবে এবং চারিদিক থেকে উন্নতিও হবে এই কর্মক্ষেত্রে। যারা সরকারি বেসরকারি কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতি, প্রমোশনের যোগ থেকে যাচ্ছে। এবং যারা ব্যবসায়িক মানুষ তাদের ব্যবসা আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে ব্যবসা ক্ষেত্রে। মানসিক স্থিতিটা যথেষ্ট ভালো থাকবে, মানসিক স্থিতি নিজের কর্মের দিক থেকে প্রশংসার পাত্র হবে, প্রতিভার দিক থেকে প্রশংসার পাত্র হবে, সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি থাকছে শ্রবণা নক্ষত্রে। শ্রবণা নক্ষত্রে মানে কর্মক্ষেত্রে খুবই একটা ভালো অবস্থান। যদি নিজের উপর এই সময়কালে যদি মানে কাজ করা যায় তো কর্মক্ষেত্রে কিন্তু অনেক গতি, অনেক দিক কিন্তু এই সময় দেখতে পাবে এই তুলা রাশির জাতক জাতিকারা। কারণ শ্রবণা নক্ষত্র কিন্তু এটাই তিন এক পদ শ্রীহরি বিষ্ণু, যে মানে দুই পদে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে মেনে মেপে নিয়েছিল, যে এতটা দেহকে আকার বৃদ্ধি করেছিল। অর্থাৎ এই সময়কালে সমস্ত কাজ নিজের উপরে করতে হবে, যে নিজেকে কিভাবে বৃদ্ধি করা যায় কর্মক্ষেত্রে। এরকম যদি চিন্তা ভাবনা নাই তুলা রাশি, তাহলে কিন্তু অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবে তুলা রাশি জাতক জাতিকারা। এটা হচ্ছে মেন দিক। এই শ্রবণা নক্ষত্রে শুক্রের অবস্থান, সুখ বৃদ্ধি যেরকম হবে সেরকম চারিদিক থেকে উন্নতি থাকছে, ব্যবসায়িক দিক থেকে আরম্ভ করে সব দিক। মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, ইনকামের একাধিক সোর্সগুলো তৈরি হবে কর্মক্ষেত্রে, কারণ কর্মের ঘরকেই দেখছে, সুখের ঘরে অবস্থান করে শুক্র নিজের মানে কেন্দ্রে অবস্থান করে।
যাই হোক, অবস্থান ভালো এই শ্রবণা নক্ষত্রে। তবে মাইনাস দিক কি, বেশি মায়া মমতা জন্মে যাওয়া, সেটাও কিন্তু মাইনাস দিক, যে আপনার দুর্বলতা যেন কেউ সুযোগ না নিতে পারে, এটা হচ্ছে সব থেকে এই নক্ষত্রের মাইনাস দিক এই তুলা রাশির ক্ষেত্রে। এটাই বলবো, যেন আপনার কেউ দুর্বলতার সুযোগ না নিয়ে আপনাকে ব্ল্যাকমেলিং না করে যে ভাই আমাকে এটা করে দেয়া, করে দিতেই হবে, এরকম যেন না হয়, তাহলে কিন্তু সেটাই কিন্তু মাইনাস দিক হয়ে যাবে। এই নক্ষত্রের সব থেকে ভালো দিক হচ্ছে যে নিজের উপর কাজ করো, নিজেকে এগিয়ে নিয়ে চলো, এটাই কিন্তু বোঝায় শ্রবণা নক্ষত্র। তো শ্রবণা নক্ষত্রের পর আবার চলে আসবে ধনিষ্ঠা নক্ষত্রে। ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্রে, সময়কালে মঙ্গলও থাকছে চতুর্থ ঘরে। ভূমি সংক্রান্ত কাজগুলো ভালো হবে, খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছে সেই কাজগুলো ভালো হবে, যারা হোটেল, রেস্টুরেন্ট, ক্যাটারিং এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। বন্ধু বান্ধবদের সঙ্গ পাবে এই সময়কালে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান তুলা রাশি। এছাড়া যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। যারা মানে বিবাহের যেগুলো বলে না যে ঘটক টটক এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ম্যারেজের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট এই সময়কালে ভালো হবে। কারণ মঙ্গল মঙ্গল আর শুক্রের জুতিতে কিন্তু বিবাহের জায়গাটাও যথেষ্ট ভালো হচ্ছে তুলা রাশি। বহু বিবাহের সম্বন্ধ এই সময়কালে আসবে, তুলা রাশির অবস্থান যথেষ্ট ভালো। এবং যারা কথাবাচক হিসাবে কাজ করছেন এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করছেন, ওকালতি হিসাবে কাজ করছেন, মিডিয়া সেক্টরে কাজ করছেন, এছাড়া যারা গান বাজনা, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজের ইনস্ট্রুমেন্টের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। বৈদেশিক অর্থ উপার্জন করতে পারবে এই সময়কালে। বিভিন্ন রকম কিন্তু মানে কাজ যেরকম ভালো হবে, প্রত্যেকটি নক্ষত্রে শুক্রের এই অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে, কারণ কর্মের ঘরকে দেখছে কেন্দ্রে অবস্থান করে, বিভিন্ন দিক থেকে উন্নতির একটা চরম শিখরে থাকছে তুলা রাশি। শুধু কি যে সময়কালে ব্যভিচার বা ইন্টারনাল অ্যাফেয়ার এদিক থেকে দূরে থাকতে হবে, নিজের সুখ যে সুখের জায়গা সেদিক থেকে যে অত্যধিক সুখ আবার দুঃখের কারণ হয়ে যায় সেগুলো দিক থেকে, ব্যভিচার থেকে, অধর্মের পথ থেকে দূরে থাকতে হবে তুলা রাশিকে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন এবং মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। যথেষ্ট ভালো সময়। আপনারা সবাই ভালো থাকেন। বছরের শুরুই হচ্ছে ভালো পরিবর্তন দিয়ে দু হাজার ছাব্বিশ প্রত্যেকটা তুলা রাশির আশা করছি ভালো যাবে। এ তো যাই হোক, অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে নিজের ভাবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং তার সাথে সাবস্ক্রাইব করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।